নমস্কার, N E twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। বুধবার বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বঙ্গভবন প্রেক্ষাগৃহে যথাযথভাবে পঁচিশে বৈশাখ দিনটি উদযাপিত হয়। এই উপলক্ষে সকাল সাতটায় বঙ্গভবনে জমায়েত হয়ে ভবন থেকে শোভাযাত্রা করে তারাপুর ইন্ডিয়া ক্লাবস্থিত রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান সম্মেলনের সদস্যরা এবং শোভাযাত্রায় অংশগ্রহণকারী বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রীরা ও শিক্ষিকারা, শিক্ষকরা। এরপর সাড়ে আটটায় সেখান থেকে বঙ্গভবন প্রেক্ষাগৃহে কবিতা, গান, নৃত্য ইত্যাদির মধ্য দিয়ে কবি প্রণাম অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং বিশিষ্টজনেরা। কবি প্রণাম অনুষ্ঠানে প্রেক্ষাগৃহে অস্থায়ী rabindranath tagore এর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এছাড়াও একক সঙ্গীত, আবৃত্তি, বক্তব্য ইত্যাদি পরিবেশিত হয়। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট আপনারা দেখছেন N E twenty four channel থেকে। এই ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।